আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আলোচনা করব সূরা নাসের ওপর, ছোট্ট একটি সূরা। এই সূরার বিভিন্ন দিক আলোচনা করব। আগে আমরা দেখি যে সূরাতে আল্লাহ কি বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ কি বলেছেন? বলো আমি শরণ লইতেছি মানুষের প্রতিপালকের। দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মালিকিন নাস, মানুষের অধিপতির। তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইলাহিন নাস, মানুষের ইলাহের নিকট। এবং চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মিন শাররিল ওয়াস ওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে। তাহলে মূলত এই আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতা এটা কে? এই ব্যক্তিটা কে? এখানে কিন্তু আল্লাহ ব্যক্তি উল্লেখ করেছেন। তো আলোচনায় পরে আসি। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহ জিউসু বেসু ফিসু দূরের নাস, ফিসু দূরের নাস তার মানে যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। তাহলে মানুষের অন্তরে কে কুমন্ত্রণা দেয়? ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিনের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে। কথাগুলো খেয়াল রাখবেন। আমি বলতেছি আপনাদেরকে যে কথাটা বলা হয়েছে, প্রথম আয়াতে বলা হয়েছে মানে প্রতিপালকের আশ্রয় চাওয়া হয়েছে। দ্বিতীয় আয়াতেও বলা হয়েছে মানুষের অধিপতির আশ্রয় চাওয়া হয়েছে। তৃতীয় আয়াতে আল্লাহ কি বলেছেন? মানুষের ইলাহের, এটাও কিন্তু আশ্রয় চাওয়া হয়েছে। এই তিনটে আয়াতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়েছে। কিন্তু এখানে চতুর্থ আয়াতে আল্লাহ যে কথাটা বলেছেন আত্মগোপনকারী কুমন্ত্রদাতার নিকট হইতে, তাহলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি কার কাছ থেকে? কুমন্ত্রণাদাতা অনিষ্ট হইতে, মানে শয়তানের কুমন্ত্রণা থেকে। এখানে তাফসিরে পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হয়েছে, তুলে ধরা হয়েছে। এই খান্নাস হচ্ছে শয়তানের পুত্রের নাম। এই খান্নাসের কাছ থেকে, এই শয়তানের কাছ থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এবং কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, এই শয়তানি কিন্তু মানুষের অন্তরে সবসময় কুমন্ত্রণা দিতে থাকে। এবং লাস্টে যেটা বলা হয়েছে মিনাল জিন্নাতে ওয়ান নাস, কারণ জিনের মধ্যে হইতে এবং মানুষের মধ্যে হইতে। এখানে তাফসিরে উল্লেখ করা হয়েছে যে শয়তান দুই ধরনের, একটা হলো আজাজিল শয়তান। আজাজিল শয়তান মানুষের রক্তে মিশে আছে, মানুষের রক্তের মধ্যেই আজাজিল শয়তান বাস করে। তার পুত্র খান্নাস, এই খান্নাসকে মানুষের রক্তে মিশানো হয়েছে, আর আগের ভিডিওতে আমি অনেক বলেছি। এই খান্নাস রক্তের মধ্য থেকে মানুষের অন্তরে সবসময় কুমন্ত্রণা দিতে থাকে এবং কুমন্ত্রণা দিতে দিতে যার কাছে যে সফল হয়ে যায়, ওই সফল ব্যক্তির কাছে কিন্তু আর কুমন্ত্রণা দিতে হয় না। কারণ ওই সফল যখন শয়তান হয়ে যায়, কোনো মানুষকে যখন শয়তানে রূপান্তরিত করে, তখন তার কাছে আর শয়তানের যাওয়ার প্রয়োজন হয় না। ওই লোক শয়তানের বাকি কাজ করতে থাকে, মানুষকে খারাপ পথের দিকে এবং খারাপ খারাপ কাজ করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করে এবং সাহস যোগায়। আর এটা হচ্ছে মানুষরূপী শয়তান। এজন্য আল্লাহ বলেছেন যে মানুষের মধ্য থেকে এই মানুষগুলো হচ্ছে শয়তান। এই জন্যে আজাজিল মানে জিনের জাতীয় শয়তান আর মানুষরূপী শয়তানগুলি হচ্ছে এগুলি, যার কাছে আর শয়তানের যাওয়ার প্রয়োজন হয় না, ওই নিজেই শয়তানের রূপান্তরিত হয়েছে, মানুষকে কুকর্মের পরামর্শ দিয়ে থাকে। তাই আসুন আমরা শয়তান থেকে বিরত থাকার চেষ্টা করি, আল্লাহর কাছে ফানা চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহর আশ্রয়ে আমরা যদি থাকি তাহলে শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আশা করি এই দিক দিয়ে আমরা সবাই সজাগ থাকব, তাহলে পরকালে আমাদের হয়তো মঙ্গল হবে, এদিকে আমরা ধাবিত হব। তাই আজকের ভিডিও আর লম্বা না করে আমি শেষ করছি। সবাই যদি একটু আগ্রহ এবং উৎসাহ দেন তাহলে আমার হয়তো চ্যানেলটি অবশ্যই চালিয়ে যেতে পারবো। কারণ আপনারা যদি ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমি উৎসাহ পাবো, তাহলে আমি ভিডিওগুলি বানাতে পারবো। তাই সবার কাছে আমার অনুরোধ রইল, যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, M R B Rashid media subscribe করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।